ওয়াল আফিনা আনিন নাস, মুত্তাকি যদি হতে চাও তাহলে তোমাকে ক্ষমা করে দিতেই হবে। ক্ষমা করে দেওয়ার অভ্যাস ভিতরে তৈরি করবেন, ক্ষমা করে দেওয়ার অভ্যাস ভিতরে তৈরি করবেন। সারাদিন আপনাকে একটা মানুষ আপনার সমালোচনা করেছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনাকে বাজে কথা বলেছে, কটু কথা বলেছে, আপনি রাতে যখন ঘুমাতে যাবেন তখন তার প্রতি কোনো রাগ, হিংসা, বিদ্বেষ নিয়ে ঘুমাতে যাবেন না। তাকে মাফ করে দিয়ে প্রশান্ত একটা অন্তর নিয়ে ঘুমিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম কথা বলছেন, এক সাহাবী এসে মজলিসে বসেছেন, বসার আগ মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমাদের মাঝে একটু পরে এমন একজন আসবে, ওই সাহাবী জান্নাতি। সুবহানাল্লাহ। ওই সাহাবী জান্নাতি, জান্নাতি বলে ঘোষণা দিয়েছে। সাহাবারা তো অবাক, অনেক অবাক হয়ে গেল যে কোন সে ব্যক্তি, সে জান্নাতি, সে জান্নাতে যাবে। এরপরে কিছুদিন পরে আবার একটা মজলিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছেন, কথা বলতে বলতে তিনি বলে ফেললেন, একটু পরে তোমাদের মাঝে একজন ব্যক্তি আসবে, একজন সাহাবী আসবে, সে জান্নাতি। সুবহানাল্লাহ। সবাই অবাক হয়ে গেলেন। অবাক তো হওয়ার কথা, ঠিক না? যে দুইবার রাসূল বলছে যে ওই ব্যক্তিটা জান্নাতি, এবং দুইবার দুই দিন একই ব্যক্তি এসে বসেছে। এরপরে তিন নাম্বার দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বলছে একটা মজলিসে, তোমাদের মাঝে একটু পরে এমন একজন ব্যক্তি আসবে, সে জান্নাতি। সুবহানাল্লাহ। সবাই অবাক হয়ে গেলেন। সব থেকে বেশি অবাক হয়েছেন আব্দুল্লাহ ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি প্ল্যান করলেন, ওই ভাই আমার কি আমল করে যে আমল করার কারণে তাকে জান্নাতি বলে রাসূল ঘোষণা করেছেন, রাসূল ঘোষণা করেছেন। এরপরে তিনি প্ল্যান করে ওই আব্দুল্লাহ ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীর বাসায় চলে গেলেন, যে সাহাবীকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন। যাওয়ার পরে তিনি বললেন, ভাই তোমার মেহমান হয়ে থাকতে চাই, 3 দিন থাকবো। ওই সাহাবী বলছে, ঠিক আছে, আহলান সাহলান মারহাবান, আপনি থাকেন, কোনো সমস্যা নাই, আপনি থাকেন, থাকতে পারেন। কিন্তু মেহমান হয়ে থাকা তার কিন্তু আসল উদ্দেশ্য না। তার আসল উদ্দেশ্য কি? আমার ভাই কি আমল করে এটা দেখবো, আমার ভাই কি করে, কি আমল করে এটা আমি দেখবো, যে কি আমল করার কারণে তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়েছেন, রাসূল ঘোষণা দিয়েছেন। প্রথম দিন থেকেছেন, কোনো কিছুই দেখতে পারেননি, নামাজ পড়ে, জিকির করে, কোরআন পড়ে, সাধারণ আমল করে। দ্বিতীয় দিন এরকম, তৃতীয় দিন এরকম, 3 নাম্বার দিন যখন চলে গিয়েছে, এবার আব্দুল্লাহ ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সাহাবীকে ডাক দিয়ে বলছে, ভাই তুমি কি এমন আমল করো যে আমল করার কারণে তোমাকে রাসূল জান্নাতি বলে ঘোষণা করেছেন? আমি তো 3টা দিন থাকলাম এখানে, 3 দিন থাকার পরেও আমি কোনো কিছুই পেলাম না তোমার মধ্যে।
কোনো আমল পেলাম না স্পেশাল, তুমি একটু বলো না ভাই, তুমি কি গোপনে কোনো আমল করো? গোপনে কি কোনো আমল করো যে আমল করার কারণে তোমাকে রাসূল জান্নাতি বলে ঘোষণা করেছেন? এরপরে ওই ব্যক্তি বলছে, ভাই আমি সাধারণ মানুষ, সাধারণ একজন মানুষ, নামাজ পড়ি, রোজা রাখি, কোরআন তেলাওয়াত করি, দান সদকা করি, যাকাত দেই, সাধারণ আমল করি, কিন্তু হ্যাঁ একটা আমল আমি স্পেশাল ভাবে করি। সে আমলটা হচ্ছে, বলবো বলবো, সে আমলটা হচ্ছে আমি যখন রাতে ঘুমাতে যাই, ঘুমানোর আগে ওই সারা দিন যে আমাকে কষ্ট দিয়েছে, দুঃখ দিয়েছে, আমার নামে সমালোচনা করেছে, আমাকে আঘাত দিয়েছে, আমার নামে মানুষকে কটু কথা বলেছে, আমার নামে গীবত করেছে, আমি তাদেরকে সবাইকে ক্ষমা করে দিয়ে প্রশান্ত একটা অন্তর নিয়ে রাতে ঘুমাতে যাই। সুবহানাল্লাহ। এইটাই হচ্ছে আমার স্পেশাল আমল। আমি মানুষকে ক্ষমা করে দেই, ক্ষমা করার গুণ আমার মধ্যে আছে। কারোর জন্য আমার অন্তরের মধ্যে রাগ, প্রতিহিংসা, গোসা কোনো কিছুই রাখি না। সবাইকে ক্ষমা করে দিয়ে আমি রাতে ঘুমাতে যাই। ও ভাই, ও ভাই, এই আমল করার কারণে হয়তোবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জান্নাতি বলে ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। তো ওই সাহাবীর মতো যদি আমরাও মানুষকে ক্ষমা করে দেই, মানুষকে ক্ষমা করে দিয়ে এরপরে যদি ঘুমাতে যাই, তাহলে ওই সাহাবীর মতো আমাদেরকেও জান্নাতি বলে ঘোষণা একজন করে দিতে পারেন। তিনি কে? আওয়াজ দিয়ে বলেন না, তিনি কে? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি।